Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাবিহা তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো এখন nursery শ্রেণীর ক্লাস চলছে। প্লে থেকে nursery তে উঠেছে সে, এ কারণে nursery class নেওয়া হচ্ছে। তো nursery র ক্লাসেও nurani পড়া মোটামুটি সবই প্রায় দেখছি প্লে ক্লাসের মতোই। তো এখন অজুর চার ফরজ nurani পড়া, এটা ওর কাছে শুনবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে অজুর চার ফরজ বলবো। অজুর চার ফরজ: সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ। এরপর আছে Bangla 25 পৃষ্ঠা পড়া আর প্রথমটি লেখা। তো কার চিহ্ন যোগে এই যে 25 পৃষ্ঠা পড়া, এটা 25 পৃষ্ঠা, তো ভ পর্যন্ত, ঢ থেকে ভ পর্যন্ত। তো 25 পৃষ্ঠা পড়া এখন ওর কাছে শুনবো। তো চলুন পড়া শুরু করি।
ঢ আকারে ঢা, মূর্ধন্য আকারে না, ত আকারে তা, থ আকারে থা, দ আকারে দা, ধ আকারে ধা, দন্ত নয় আকারে না, প আকারে পা, ফ আকারে ফা, ব আকারে বা, ভ আকারে ভা। ঢ শিকারে ধি, মূর্ধন্য রসিকারে নি, তয় রসিকারে তি, থয় রসিকারে থি, দয় রসিকারে দি, ধয় রসিকারে ধি, দন্ত নয় রসিকারে নি, পয় রসিকারে পি, ফয় রসিকারে ফি, বয় রসিকারে বি, ভয় রসিকারে ভি। ঢয় দীর্ঘ ইকারে ঢি, মূর্ধন্য দীর্ঘ ইকারে নি, তয় দীর্ঘ ইকারে তি, তারপর হলো থয় দীর্ঘ ইকারে থি, দয় দীর্ঘ ইকারে দি, ধয় দীর্ঘ ইকারে ধি, দন্ত নয় দীর্ঘ ইকারে নি, পয় দীর্ঘ ইকারে পি, ফয় দীর্ঘ ইকারে ফি, বয় দীর্ঘ ইকারে বি, ভয় দীর্ঘ ইকারে ভি। ঢয় সুকারে ঢু, মূর্ধন্য সুকারে নু, তয়ের সুকারে তু, থয়ের সুকারে থু, দয়ের সুকারে দু, ধয়ের সুকারে ধু, দন্ত নয়ের সুকারে নু, পয়ের সুকারে পু, ফয়ের সুকারে ফু, বয়ের সুকারে বু, ভয়ের সুকারে ভু। ঢয়ের সুকারে ঢু, ঢয় দীর্ঘ করে ঢু, তারপরে হলো মূর্ধন্য দীর্ঘ করে নু, তয় দীর্ঘ করে তু, থয় দীর্ঘ করে থু, দয় দীর্ঘ করে ধু,
দয় দীর্ঘ করে
দয় দীর্ঘ করে দু, ধয় দীর্ঘ করে দু, দন্ত নয় দীর্ঘ করে নু, পয় দীর্ঘ করে পু, ফয় দীর্ঘ করে ফু, বয় দীর্ঘ করে বু, ভয় দীর্ঘ করে ভু। ঢয়ের ইকারে ঢুই, মূর্ধন্য ইকারে নৃ, তয়ের ইকারে ত্রি, থয়ের ইকারে থ্রি, দয়ের ইকারে দ্রি, ধয়ের ইকারে ধৃ, দন্ত নয়ের ইকারে দি, রি, পয়ের ইকারে প্রি, ফয়ের ইকারে ফ্রি, বয়ের ইকারে ব্রি, ভয়ের ইকারে ভি, ঢয় ইকারে ঢে, মূর্ধন্য একারে নে, তয় একারে তে, থয় একারে থে, দ একারে দে, ধ একারে ধে, দন্ত নয় একারে নে, প একারে পে, ফ একারে ফে, ব একারে বে, ভ একারে ভে।
নৃ,
ঢয় ও একারে ঢয়, মূর্ধন্য শয় ও একারে শয়, মূর্ধন্য নয় ওইকারে নয়, তয় ওইকারে তৈ, থয় ওইকারে থই, দয় ওইকারে দই, ধয় ওইকারে ধই, দন্ত নয় ওইকারে নয়, পয় ওইকারে পই, ফয় ওইকারে ফই, বয় ওইকারে বই, ভয় ওইকারে ভই। ঢয় ওকারে ঢো, মূর্ধন্য ওকারে ন, তয় ওকারে তো, থয় ওকারে থো, দয় ওকারে দো, ধয় ওকারে ধো, দন্ত নয় ওকারে ন, পয় ওকারে পো, ফয় ওকারে ফো, বয় ওকারে বো, ভয় ওকারে ভো। ঢয় ওকারে ঢো, মূর্ধন্য ওকারে নো, তয় ওকারে তো, থয় ওকারে থো, দয় ওকারে দৌ, ধয় ওকারে ধো, তয় ওকারে তো
কি
একটু হলো দন্ত নয় ওকারে নৌ, পয় ওকারে পৌ, ফয় ওকারে ফো, বয় ওকারে বৌ, ভয় ওকারে ভো। ঢ অনুস্বর ঢন, ঢ অনুস্বর ঢং, মূর্ধন্য মূর্ধন্য
ঢং, মূর্ধন্য অনুস্বর
মূর্ধন্য অনুস্বর নং, ত অনুস্বর তং, থ অনুস্বর থং, দ অনুস্বর দং, ধ অনুস্বর ধং, দ দন্ত ন অনুস্বর নং, প অনুস্বর পং, ফ অনুস্বর ফং, ব অনুস্বর বং, ভ অনুস্বর ভং।
নং,
ঢ বিসর্গ ঢ, মূর্ধন্য বিসর্গ মূর্ধন্য
ন, মূর্ধন্য বিসর্গ ন,
মূর্ধন্য বিসর্গ ন, ত বিসর্গ ত, থ বিসর্গ থ, ত বিসর্গ দ, ধ বিসর্গ দ, দন্ত ন বিসর্গ ন, প বিসর্গ প, ফ বিসর্গ ফ, ব বিসর্গ ব, ভ বিসর্গ ভ।
এই ছিল Bangla পড়া। এরপর আছে আরবি, আলিফ দিয়ে শব্দার্থ ও ছড়া। এই হলো আলিফ। আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলবো ভাই। এটা এখন ওর কাছে শুনবো। বলো আলিফ দিয়ে শব্দ ও ছড়া বলো।
আচ্ছা, আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ তাআলা একজন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলবো ভাই।
এরপর আছে ইংরেজি পড়া। ইংরেজি সি ফর কাউ, কাউ অর্থ গরু, আর সি ফর কার, কার অর্থ গাড়ি। এই যে ইংরেজি পড়া, কাউ অর্থ গরু আর কার অর্থ গাড়ি। পড়ো দেখি একবার।
ঠিক আছে। C, C for cow, cow অর্থ গরু। C, C for car, car অর্থ গাড়ি।
গুড। তো 5টি শব্দের মধ্যে এ দুটোই দিয়েছিল, তাই এ দুটোই পড়ালাম। এরপর আছে বানান 11 থেকে 15 পর্যন্ত। তো 11 থেকে 15 পর্যন্ত বানান এখন না দেখে ওর কাছে লিখিয়ে নেব। লেখা না হওয়া অবধি সাথেই থাকুন। হয়ে গেল ওর আজকে পড়াশোনা। তো আমাদের এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।